সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের উপরে টিন সিট করা হয়েছে কম খরচে করার জন্য। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি 540 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, একটি কিচেন রুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম। আপনি চাইলে অনেক কম খরচে এই বাড়িটি করতে পারেন। আপনার বাজেট যদি কম থাকে, অতএব কম খরচে সুন্দর একটি টিনশেড বাড়ি করতে চান, তাহলে সবাইকে রিকোয়েস্ট করব এই বাড়িটি সম্পূর্ণ দেখবেন। এখান দিয়ে বাড়িটির মধ্যে প্রবেশ করতে হবে। বাড়িটির সামনে নাক বারান্দা দিয়ে করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যদি এই বাড়িটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালো করে বুঝতে পারবেন। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি টয়লেট প্লাস ওয়াশরুম। এটা হচ্ছে টয়লেট প্লাস ওয়াশরুমের ভিতর ডিজাইন। টয়লেট প্লাস ওয়াশরুমের উপরে টিন সিট করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে আপনি চাইলে আরসিসি ছাদ দিয়ে করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। উপরে সাদা কালারের টিন ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কালার টিন ব্যবহার করতে পারেন। প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য মাঝখান দিয়ে একটি দরজা রাখা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম এবং এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতর ডিজাইন। কিচেন রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়নি, শুধুমাত্র দুইটি শিলের মধ্যে টাইলস করা হয়েছে, বাকিটা প্লাস্টার করা হয়েছে। আপনার কাছে যদি এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই বাড়িটির সালের মধ্যে টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি। আপনি যদি টাইলস করতে চান অবশ্যই করতে পারবেন। যেহেতু বাড়িটির মধ্যে সাদা কালার টিন ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে যে কোনো ধরনের কালার টিন ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। বাড়িটি 540 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনার জায়গা যদি কম থাকে তাহলে এভাবে একটি টিনশেড বাড়ি করতে পারেন। বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি, আরো কিছু টুকটাক কাজ বাকি আছে। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে অ্যাসিস দিয়ে করতে পারেন।
এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির বাম পাশে একটি 20 ইঞ্চি পিলার করা হয়েছে, সেখানে পানির ট্যাঙ্ক রাখার জন্য। যেহেতু টয়লেটের উপরে কোনো আরসিসি ছাদ করা হয়নি, যার কারণে এখানে পানির ট্যাঙ্ক রাখা হবে। এই বাড়িটির টয়লেট প্লাস ওয়াশরুম অনেক বড় করে করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। বুঝতেই পারছেন অনেক বড় করে টয়লেটটি করা হয়েছে। আমরা এখন দেখে নেব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট এবং প্রস্থ 18 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে দুইটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটি 540 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 17 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। ব্যালকনি ডান পাশে রয়েছে একটি toilet plus washroom. Toilet plus ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। প্রথম রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। দ্বিতীয় রুমের মধ্যে সেম দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য এখানে একটি দরজা রাখা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। বাড়িটির ড্রয়িং যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি, আরো কিছু টুকটাক কাজ বাকি আছে, যেমন স্যানিটারির কাজ সম্পূর্ণ বাকি আছে, এখনো করা হয়নি। সো এই কাজগুলো করা হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। আপনি যদি বাড়িটি করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর মাধ্যমে সবকিছু দেখাবো। বাড়িটি অনেক কম খরচে করা হয়েছে, সম্পূর্ণ মালামাল হিসাব দিলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।